সার্বভৌমত্ব বা তার জন্য সব সবকিছু রাজত্ব মালিকানা আর অলাহুল হামদ তার যাবতীয় প্রশংসা অলা কুল্ সেন কাদির আর তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান ফি ইয়ৌমেন মেয়া তে মাররা প্রতিদিন যদি বার করে বলতে পারেন কতবার দিন কতবার একশোবার বার হিসাব করে দেখবেন নিয়মিত একেবারে তাড়াহুড়া করে বলতে হবে না নিয়মিত লা দৌলা শরীল আলাহ মুলক অলাহুল হাম দহ ওয়ালা কলে সেখান উচ্চারণ স্পষ্ট অস্পষ্ট করে না বেদার্থীদের মতো সাত মিনিটে বেশি লাগবে না সাড়ে ছয় থেকে সাত মিনিটে খুব বেশি ছয় সাত মিনিট মাত্র কিন্তু আমরা আসলে সময়গুলোকে নষ্ট করি খেয়াল করি না বেখেয়াল গাফিলতি আমাদের মধ্যে বেশি যার ফলে করিনি ছয় সাত মিনিট কোনো ব্যাপার হলো কত ঘন্টা আপনি মোবাইল নিয়ে থাকছেন সোশ্যাল মিডিয়া আপনি দিচ্ছেন লাহাউল্লা লাইল কত যে বাপরে যাচ্ছে মাত্র ছয় সাত মিনিট এর মাধ্যমে চারটি উপকারিতা রয়েছে শোনেন একশতবার যদি দিনে বলেন সকালে বলেন দুপুরে বলেন যে কোনো সময় বলেন কানা তাল আদল আশে রেকাবিন দশটি গোলাম স্বাধীন করার সব পাবে এক একটা গোলাম স্বাধীন করা যে কত নেকি একটা যে মানুষকে স্বাধীন করে আল্লাহ বন্দি করবে গোলামের যুগে কত যে গুরুত্ব ছিল এখন বুঝবেন না ও কত বল মেয়া তো হাসানা দুই নম্বর ফুজি একশোটি নেকি লিখা হবে একশোটি নেকি এই একশো নেকি আমাদের দেশের মানুষের শুনে মন উঠবে না সে আরে উনপঞ্চাশ কোটি শুনেছি তবলিগি ভাইদের কাছে কি একশো শুনেছি একশোটা হচ্ছে জেনুইন আর ওই অনুপঞ্চাশ কোটি আর এত লাখ এত এত লাখ ওগুলো হচ্ছে সব জাল কথা বোঝা গেছে জাল টাকা যদি এই ঘর ভর্তি যদি জাল টাকা থাকে আর আমার কাছে মাত্র একশো টাকা আছে একশো টাকা তো মাসাল্লা আমার অনেক কাজ হয়ে যাবে হবে না হবে না দু চার দশ দিন আমি চালিয়ে নিতে পারবো কিন্তু আপনার জাল টাকাতে কিছু চালাতে পারবেন সোজাগিয়ে জায়গায় ধরা খাবে একজন এরকম ধরা খেয়ে জেলে দেখা বক্তব্য করতে গিয়ে অনেক আগের কথা বলছি এখানে একটা ব্যাংক ছিল রাজি ওই আপনার ওই সিগনাল যে রিয়াদ ব্যাংকের অপোজিটে অস্ত্র রাজি তখনকার যুগে করোনার ব্যাং ছিল চিট্ট করে তো ওই ব্যাংকে সে পাঁচশো রিয়াল পাঁচশো টাকার নোট পাঁচশো রিয়াল জাল টাকা কিন্তু ও জানে না বেচারে জাল চাপ ওর কাছে বুঝলাম জানে না ও কাউন্টারে দিয়েছে কাউন্টার দিয়ে চোখে যদি বলে দিত জাল তাহলে বেচারা বেঁচে যেত অফিসার মনে করেছে যে আসলে জালিয়াতি করতে এসেছে ও কি জানে গা একটু আর জানে না ও গিয়ে একটু ভিতরে গেলো বলছে আমার টাকাটা নিয়ে ভিতরে গেলাম বুঝতে পারলাম ভিতরে কেনা গেলো ভিতরে যাওয়ার পরে আর তারপরে টেলিফোন করে দিয়েছে পুলিশকে আর কিছুক্ষণের মতো কাউন্টারে আচ্ছা তুমি থামো দাঁড়িয়ে আছে আর এসে পিছন দেখতে পুলিশ ধরে নিল জেলে চলে গেল কয়েকদিন পর বাড়ি যেত কথা বোঝা গেছে তো এই জাল নেকির কথা বলছিলাম জাল টাকার জাল নেকি একই এই জাল কোনো কাজ আসবে না তুমি আখেরাতে যদি আপনার খাঁটি আপনার কারেন্সি পয়সা হয় তাহলে অল্প পয়সাও আপনার জন্য কাজে আসে একশোটি নেকি লেখা হবে অমহিয়া তো হচ্ছে একশোটি গুণা মাফ করা হবে চিন্তা করি একশোটি গুনা একশো গুণা মাফ করা হবে কাবিরা গুনাহ সাকিরা গোনার তো ফজিলত আছে কিন্তু কাবিরা সাথে তবা করতে হবে তবা করতে হবে তবা করলে সেগুলো তো মাফ হবে ওয়া কানাতে লাভ হলো তিনটা হয়ে গেছে তাই না চার নম্বর হচ্ছে লাহু হেরজামিনা শায়তান ইয়ামা হুজা আর সেই দিন সে শয়তান থেকে সুরক্ষিত থাকবে সেই দিনের শায়তান থেকে সুরক্ষিত থাকার বন্দোবস্ত হলো এই ছয় সাত মিনিট আপনি জিকির করলেন সারা দিন রাত আপনি চব্বিশ ঘন্টা শয়তান থেকে হেফাজতে থাকলে হাততা ইউসিয়া সন্ধ্যা পর্যন্ত ওয়ালাম ইয়াতে আহদুন আবি আফদাল ইম্মা জাম এর চাইতে বেশি নাকি কেউ নিয়ে আসতে পারবে না ইল্লা রাজুল আমেল আকসান কিন্তু কেউ যদি এর সাথে বেশি আমল করে এর সাথে বেশি কেউ বার পড়লো তিনশো বার পড়লো বার পড়লো কেউ অন্য আরও জিকির রাজগার করলো সেটা আলাদা কথা কিন্তু এত গুরুত্বপূর্ণ কি কি ফজিলত দশটি গোলাম স্বাধীনের নেকি আর একশো নাকি একশো মাফ আর চার নম্বর হচ্ছে শয়তান থেকে সুরক্ষিত থাকবে তো কালিমাত্র হিদে বেশি বেশি জিকিরাজগার করবেন চলতে ফিরতে হাঁটতে হাঁটতে মসজিদে যেতে যাদের পাঁচ মিনিট লাগে তো যেতে তো প্রায় সারা হয়ে যাবে সে একসাথে জরুরি নয় পঞ্চাশ বার সারলাম ঠিক আছে ফিরা থেকে ফেরার সময় আমি এমনি না ফিরে আর এদিক সেদিক চিন্তা না করে আমি পড়তে পড়তে ফিরে যাবো আমি পরীক্ষা করে দেখেছি এগুলো তারপরে সকালবেলা অনেকে বা সন্ধ্যাবেলা অনেকে ওয়াকিং করেন ওয়াকিংয়ের সময় মুখটাকে বন্ধ না রেখে আর ওইতে দেশে টেলিফোন টেলফোন না করে জিকির রাজগার হাজার হাজার জিকির রাজগার হয়ে যায় বেশ চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করেন